আলাইকুম। আজকে আমাদের এলাকায় আমরা যেখানে বর্তমানে থাকি সেখানে বাহিরে প্রচন্ড ঝড় উঠেছে। আপনারা দেখতে পারতেছেন দেখতে পারতেছেন আপনারা অনেক প্রচন্ড ঝড়। তাও আমাদের অফিসে যেতেই হবে, যার কারণে আমরা ঝড় বৃষ্টি সব কাটিয়ে চলে এসেছি। কিছুক্ষণ আগে আরো অন্ধকার বেশি ছিল, এখন মোটামুটি আকাশটা ক্লিয়ার হয়েছে, দেখতে পাচ্ছি। আর আমরা যে অবস্থায় আসলেই বস আর আমরা যে অবস্থায় আসলেই বসবাস করি, এই যে এখন বর্তমানে অনেক বাতাস উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কই যাব? আসলে এই বৃষ্টির ভিতরে ছাতা নিয়েও কোনো কাম হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন ভিজে যাচ্ছি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, ধীরে ধীরে বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে আসলে চলাচল মুশকিল হয়ে দাঁড়াইছে। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন কমেন্ট করুন বেশি বেশি করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দেন, পাশে দাঁড়ান, সাপোর্ট দেন ভাই। আজকে বেশ কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশে অত্যন্ত অনেক অঞ্চলেই যে ঝড়ো বৃষ্টি, বৃষ্টি, বন্যা এসব দেখা দিচ্ছে। আমাদের শেরপুর জেলাতেও, আমার গ্রামের বাড়ি শেরপুর জেলা, জন্মস্থান শেরপুর, সেখানেও বন্যা হয়েছে।
মোটামুটি ওই সেদিকে ক্লিয়ার হয়েছে, কিন্তু দুই তিন দিন যাবৎ আমাদের এই গাজীপুরের এই এলাকার ভিতরেও বৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, রাত্রে বজ্র সহ বৃষ্টি হয়েছে, যার জন্য মানে সবকিছু মানে বিচ্ছিন্ন হয়ে গেছে, ইন্টারনেট বিচ্ছিন্ন, আপনার বিদ্যুৎ বিচ্ছিন্ন, সবকিছু উলট পালট হয়ে গেছে। কিন্তু এখন আজকে সকাল প্রায় সাত সাড়ে সাতটা মনে হয় বাজে, এখন পর্যন্ত রাত্রের মতো অন্ধকার অবস্থায় আমাদের এলাকাটা দেখা যাচ্ছে। আর যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টিতে আসলে বাতাস, বজ্র বৃষ্টি সবকিছু একেবারে আছে, দেখতে পারতেছেন। আসলে চলাচল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, অনেক প্রচন্ড পরিমাণে বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক দেন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর পাশে দাঁড়ান, পাশে থাকুন, সাপোর্ট দেন সবাই ভাই। লা ইলাহা ইল্লা আনতা। দেখতে পারতেছেন বৃষ্টি, অনেক বৃষ্টি ভাই। একটা অটো পেলে চলে যাব। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। দেখেন আকাশের অবস্থা, খালি বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করে দেন। হচ্ছে করুন করুনি
করে নেই। বয়ে বয়ে ঢুকে
পারি তো ভাই পাহু নাই।
ছাতাটা বন্ধ করে লে, ছাতা ছাড়েন, আপনি বন্ধ করেন মোবাইল, তাও বৃষ্টির মধ্যে বন্ধ করেন নাই।
হ্যাঁ
কি এক জিনিস পাইছেন।
হ্যাঁ, তো তুই সাদা নিয়ে লাভ কি হয়েছে, ভিজেই গেছি গে।
বৃষ্টি নাকি আমরা এত পর্দা মর্দা দিছি তাই ভিজে যাইতেছে কে?
আপনি অনেকক্ষণ ধরে অটোর জন্য দাঁড়ায় আছি বুঝছেন,
তাই থাকলে কি রোডে গাড়ি নাই তো। আমি তো মানে বাইর করার পরে তো আকাশ খারাপ হয়েছে, আগে জানতাম গাড়ি বাইরে করতাম না। পরিস্থিতিটা দেখছেন, কিছু দেখা যায় এর ভিতরে গাড়ি কেমনে চালাইবো? এ যাও, যার জরুরি হয় যাও,
সময় আছে,
আমি আস্তে আস্তে যাবো।
অনেক সময় আছে।
আমার আধা ঘন্টা বৃষ্টির আকাশ খারাপ হয়েছে, আজকাল লোক আগে বাইরে হয়েছে অনেক,
ভালোই বৃষ্টি হইতাছে।
খালি পানি পড়তেছে সারা রাত ভরা, খালি পানি দৌড়াদৌড়ি করছে, পান হইতাছে সারা রাত তো পানি হয় নাই।
আজকে অনেক যাবো না ভিজে।
ভিজে যাইব তুই করে আব্বা, যত সারা শরীর দিল যাইবি অফিসে, লাগে পাতি কাপড় লই লইব এক কলি বাইন্দা, হ্যাঁ তাও অফিসে যাইব। এরকম কত দেখলাম ব্যাগে করে কলি বাইন্দা কাপড় লই লয়, কয় অফিসে গিয়ে পাল্টাইব।
হুম,
ইনশাল্লাহ আল্লাহর কাছে রহমত করেন, আল্লাহ পৌঁছায় গেট পর্যন্ত। চেষ্টা তো অবশ্যই করুন, বৃষ্টির ভিতরে আর এখানে নামাইতে চেষ্টা করবো, গেটের কাছে যাওয়ার চেষ্টা করবো। গেটের কাছে না খালি ভিতরে ঢুকতে দিলে ভিতরেই লয়ে যাবো। হ্যাঁ কিন্তু ভিতরে তো যাইবার দেবো না।
হ্যাঁ আজকে আজকে একজন খেদাই না, সিকিউরিটি ভয় পাইতাছে, এই গেটেই নিয়ে আসে নাকি।
পর্দাটা উপরের দিকে উঠাই দিয়েন, উপরে এটা এমনি উঠাই দিয়েন একটু।
এই যে আপনি কয়ার আগে গেলাম।
খালি পড়তাছে।
আরে পানি বলছিল।
কে আজকে হাত দুবার করবো না, আজকে হাত দুবার করবো না, মাস্ক কিনবার কই না, আইডি কার্ড জিজ্ঞাসা করে না।
হ্যাঁ, জানে যে অটো একবেলা গেটে যাইতেছে, এলা অন্য লোক আয়ে
আজকে অধিকাংশ লোকই, অনেক লোকই মনে হয় পাবো না। এই
এইলা। এ দোস্ত কই যেলা অ্যাকশন করা লোক ওইলা আজকে আবো না, জেলার কি অ্যাকশন করা অভ্যাস আছে ওইলা দেখবে আইও না।
হুম
মানে এমনি তো ওরা অ্যাকশন করে, তার একটা সুযোগ দাও। হ্যাঁ।
আমার মরণ কেউ তো জানে না, আমি মরে গেলে, আমি মরে গেলে আমার নাম কি যাবে।
আপনাদের আগে ও কেন ও দেখতে পারতেছেন, অবশেষে অফিসে এসে পড়ছি আমরা এর ভিতরে। আর যে যেখান থেকেই দেখছেন না কেন লাইভটি সবার মাঝে শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। অফিসের ভিতরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা বাইরে কি প্রচন্ড পরিমাণে বৃষ্টি, খালি বৃষ্টি হচ্ছে।
আর এই আশা ব্যক্ত করে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আমি তো আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাকে দোয়া করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ ছোট ইউজার দিকে চলে যাবেন না, এই আশা ব্যক্ত করে এখানে আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।